এ হচ্ছে আমাদের প্যান্ডেল, সবাই দেখো। এ হচ্ছে আমাদের রাহুল ভাই, এখন মিস্ত্রি, বিল্ডিং রাইস কাজ চলছে, ঠিক আছে। এখানে রান্নাঘর এইটা, আর ছাতা হবে, নিচে ব্যাকড্রপের লাইট হবে, সব দেখাবো। হচ্ছে ছাতা, এ হচ্ছে আমি, ঠিক আছে। এখন কাজ বাজ দেখি করি, বিকালের দিকে এসছি, ওরা গেছে সবাই প্যান্ডেলের লোক। তা ঠিক আছে, চলো কাজ করি, তারপর তোমাদের দেখাচ্ছি। ব্যাস এই হচ্ছে আমাদের মানে তোমার ডিজাইন ডেকোরেশন, লাইটগুলো আমাদের আছে, ফুলগুলো না, ওখানে বক্স সেটিং করছে। চারটে স্ট্যান্ড ফ্যান দেওয়া আছে, চারটে স্ট্যান্ড ফ্যান এর ভেতরে। আর এই হচ্ছে আমাদের পাহাড়। তো লাইটটা একটু জ্বালাচ্ছি, দেখে নাও। তার সামনের দুটো কালার নীল করে দেওয়া হচ্ছে, বাদ বাকিগুলো ওম হোয়াইট আছে। হ্যাঁ দেখো, এ হচ্ছে কালার, লাইটটা কাঁপছে। এ হচ্ছে কালার। আমি বলেছিলাম এইটাও ওম হোয়াইট করে দিতে, তো ওরা বললো কি ওম হোয়াইট করতে না, ওটা অন্য কালার করতে। এই হচ্ছে আমাদের রাহুল ভাই লাইন করছে। এই হচ্ছে খুব ঠান্ডা লেগে গেছে, লাইটটা অফ করে দিই, এখন লাগছে না। তো আমাদের কাজ প্রায় শেষ, নিচের একটুখানি কাজ বাকি আছে, ওটা করলেই শেষ হয়ে যাবে। এখানে সাতশো আর এই ডবল বার টপটা দিয়েছি।
তো গাইস, তো এইটা হচ্ছে আমাদের মেন, মানে যেখানে রান্নাঘরটা ছিল সেইখানে একটা ছোট্ট চালা করে দেওয়া হয়েছে। আর এইটা হচ্ছে আমাদের মেন চালা, মানে ছাতাটা, যেটা মেন ছাতা এইটা। ওপরে দুটো লাইট মারা আছে, ওটা আমরা পরে ভিডিও করেছি। আর এইটা হচ্ছে নিচের ব্যাকড্রপটা, মানে নিচের যে থিমটা করা হয়েছে সেই থিমটা আছে। এইখানে তোমার সাইডে একটা পার লাইট দেওয়া হয়েছে, আর মিডিলে একটা করে ক্যান্ডি ঝাড় ক্যান্ডি ঝাড় দিয়ে দেওয়া হয়েছে। এই দেখো, এই হচ্ছে সেই ঝাড়গুলো। তখন শুধু ভিডিওটা, এই ভিডিওটা আমার কাছে ছিল না, এটা অন্য কারোর কাছ দিয়ে আমাকে নিতে হয়েছে, কারণ আমার এটা ডিলিট হয়ে গেছে হঠাৎ করে। এই হচ্ছে ভেতরের থিম এইটা, এখানে একটা গণেশ ঠাকুর বসানো ছিল। এই দেখো, এটা হচ্ছে বাইরের থিম। তা কেমন হয়েছে সেটা তোমরা বলবে। আর এই হচ্ছে বিল্ডিংয়ের লাইট, মানে বিল্ডিংয়ের যে চুনি ঝোলানো হয়েছে সেইগুলো জ্বলছে। তা কেমন লাগছে একটু কমেন্টে জানাবে। ভিডিওটা তেমন করে বানাতে পারিনি, কারণ আমার ফোনটা তেমন একটা চার্জ ছিল না বলে আমি ভিডিও অনেক শ্যুট করতে পারিনি।
এই হচ্ছে লাইট পুরোপুরি, আর একটা জেনারেটর ছিল।
আজ তো এখন দেড়টা বেজে গেছে, মানে রাত্রি দেড়টা বাজে। বাড়ির দিকে যাচ্ছি, কাজ সবে শেষ হলো। ওখান থেকে যে বিয়ে বাড়ির কাজটা করছিলাম ওটা শেষ হলো। এখন বাড়ির দিকে যাই, তোমাদের দেখাই। দেখো এই হচ্ছে সাইকেল নিয়ে যাচ্ছি এখন। আর সাইকেলে আমাদের হ্যান্ডেল জেনারেটর হচ্ছে, জেনারেটরের হ্যান্ডেলটা আছে সাইকেলে। আর এই হচ্ছে আমরা, আমি যাচ্ছি বাড়ির দিকে। তো ভিডিওটা কেমন লেগেছে একটু জানাবে। রাত্রিবেলা আর বেশি কথা বললাম না, ভিডিওটা কেমন লেগেছে জানাবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ছোট্টর মধ্যে একটা ভিডিও রেখেছি, নর্মাল কাজ, ছোট্ট ভিডিও। তো যদি ভালো লেগে থাকে তো ভিডিওটাকে একটু শেয়ার করবে আর লাইক করে দেবে। তো আজকের মতো এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো নতুন একটা টপিককে নিয়ে, ঠিক আছে?